আবার বিশ্বনিব বললেন যত ইস্তেখ ফার আছে সব আস্তেখ ফারের সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইদুল ইস্তেখ কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল আস্তেক ফার পরে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে আল্লাহ্মা আনত রাব্বি লা ইলা ইল্লা আংটা বিশ্বনবী প্রতিদিন বারেরও বেশি ইস্তেখ ফার শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণুবি ইস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ইস্তেক ফার পড়তেন তিনি পড়তেন গফরানাক কি পড়তেন গফরানাক মানে হলো আস্তা গফর গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তা গফির আবার বিশ্বনই বলতেন মানলা জামাল ইস্তেক ফার জা আল্লাহ মিনকুল নিদি কিনমা খারাজা যে ব্যক্তি সব সময় সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এদেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ বিশ্ব নয় বললেন যা লাহুম মিন কুল্লি যিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ে দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো জ্যাস তেকফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু হাই হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে সাথে লেগে থাকার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সবসময় এস্তেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানল্লাহোম আদ্দিবা হোম ও হোমিয়াস্তা ও ফিরুন সুবহানা যতক্ষণ তুমি স্তেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশান আর জানে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিকারের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর আজাব আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেকফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ফার পড়লে আপনি মুস্তাজাব উদ্দা আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাব উদ্দা আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব উদ্দা আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনারা মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনোভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহ তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস জগৎ বিখ্যাত মহাদ্দিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমান বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাদ পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি মসজিদের আমি ফজর পরে তারপরে যাব দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যেটা মোহাদ্দিসুদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দ ইমাম আহমদ হাম্বাল এখন উনি আর কী করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচণ্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাব্বাস রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোহাই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার বিক খোষ আমদেদ এটা তো খোষ না আমার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এ মাম আহমদ হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তা ফেরম কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা গুফিরুল্লাহ রুটির খামির বানায় পড়ে আস্তা গুফিরুল্লাহ খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তা গুফিরুল্লাহ আস্তা গুফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক্লা ঘটনাটা কি কেন এত তুমি এস্তেক ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় এসতেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলে কি انت মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া তুমি দোয়া করলেই কবুল না আনা মুস্তাজাবুদ দাআওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম আহমদিন আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া ইয়াশাব হে যুবক আহমাদীবনে ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ হাম্বাল হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে হাম্বালের কপালে চুমুকে দেয় আর হাম্বালের কাছে দোয়া চেয়ে আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মুস্তজাবুদ্দা আপনি সবসময় যদি আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা এই এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাক ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাগো ফেরুল্লাহ আবারও পড়েন আস্তাক ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী আস্তেক অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়ার হামার রাহিবীম আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবিগুগুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আজতাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি পড়বে আস্তাক ও ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হুয়ালাহাইউ মোয়াতু বৈলাইন যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবির আগুন আত্তাব্লি মিন ইয় মিজাফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই

বিষ্ণোই বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইগফিনু যুনুবা ইল্লা আনতা লি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ এটা আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি ও আল্লাহ অনেক জুলুম করেছি যুলমান কাসীরা জুলুমের শেষ নাই বলা ইয়া কফিরুদ বা ইল্লা আং আপনি ছাড়া এই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফগফেরেলি মাগফেরা চাম্মিন আইন্দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দেন ওয়ালা ইয়া যুনুবা বা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আছে আবার বিশ্ব বললেন যত এশতেখ ফার আছে সব এশতেক ফারের সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফার নাম সাইয়িদ উল ইস্তেক ফার কি বুখারীর বর্ণনা শ্রদ্ধা দিব নাহ সাদি আল্লাহ তা আলান বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল আশতেক ফার পরে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে এনতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈদুল ফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সহিদুল ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক মুখস্থ আছে না কার কার মুখস্থ আছে হাত তুলেন সাইদুল ইস্তেক মুখস্থ আছে কার মাসা আল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেক ফার লেখা পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেক ফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله قول سيد الاستغفار ادرنام كي কত হাবি জাবি দোয়াজ বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবী যেই দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মসল্লা থেকে ওঠার কোনো সুযোগ নাই চিল্লা বলেন ঠিকেরা বিশ্বনবী সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন নাস্ত উফরুল্লাহ তেত্রিশ বার সুবহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ তেত্তিরিশ বার আল্লাহ একবার এরপরে পড়তেন লা ইলাহাইল্লাহ লাহু লা শরী কালা লা হুল মুলকুয়া লাহ হুল হান্দুহুয়া আলা কুল্লি শাহিং খাদীর সবানলাহ পড়ে একবার আইতুল কুর্সি পড়তেন মান খারাপ আয়তুল কুর্সি দুপুরে কুল্লি সালা চিন মাখ লাম ইয়াম না আহুমি দুফুল ইল জন্নাচি লাল মহ আইতুল কুরসি মুখস্ত না সবার প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি একবার আইতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাঁধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আয়তুল কুসি পরবেন তো সালা শেষে সে বলতেন আল্লাহ হুম্মা ইন্না নাস আলু কাল হুদা ওয়া তোকাওয়ালা আফা ফওয়াল কিনা আল্লাহ হুম্মা আইনা আলা দিকরি কাওয়া শুকরি কাওয়া হস্নে আই আল্লাহম্মা লা মনে আলিমা আ চই তওয়ালা মচি আলিমা মনা তাওয়ালা ইয়ং ফাংদল জাদ্দিমিং কল জাদ আল্লাহ হুম হাব্বিব ইলাইনাল ইমান ও জয়িন হুফী কোনো বিনা ও কার্রি ইলাইনাল কুফ্রমাল ফুসু কাল আইসিয়া ওয়াজা আল নাম ইন রাশিদিন সুবার্লা পড়ে অভাব নাই সহি দুয়ার অভাব নাই এগুলো থুইয়া বানায় বানায় আন্দাজে মানদাজে দুয়া কলাম পড়ে এজন্য মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিচ্ছেন তো কথা দিচ্ছেন কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখান রাজি আসুন মুসলমান আল্লাহ সবাইকে কবুল করুন এক আমরা পড়ে আমিন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষরাতে এস্তেক ফার পড়ে ঠিক কিনা তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে নিও আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়। একমতে দিনের কাজে কবুল করে নিও আমায় শুভান আলা পড়ো নবীর কোনো পাপ নাই যে নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লাহ ইস্ত করার অর্ডার করেছেন রব্বুল আলামিন বলেন ফাসাব বে রব্বিকা ওয়াস্তা কফি না ফাসব্বি অহ নবী তাজবি পড়েন বেহাম দে রব্বিকা রবারের নামে রবার প্রশংসারে তাজবি পড়েন ওস্তা গফির হু তার কাছে ক্ষমা চান ইস্তেখ ফার পড়েন ওস্তাদাকফির হু ফসব্য বেহেম দে রব্বিকা ওস্তাদ কফির হু নবী আপনি ইস্তেখ ফার পড়েন যে নবীর কোনো গুনা নাই ওই নবীকে যদি আল্লাহ ইস্তেখ ফার পড়া র অর্ডার করতে পারেন আমাদের ইশতেখ ফার পড়া দরকার আছে নাই প্রতিদিন কম করে একশো বার ইস্তেখ ফার পড়বো কইবার চিল্লায় বলেন কয়বার। আওয়াজ করে সবাই আবার পড়েন আস্তাগো ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগো এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের অসায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছি মিথ্যা কথা বলেছি আব্বা আম্মার সাথে বেয়াদুবি করেছি জুলুম করেছি মুহূর্তেই চোখের পানি ঝেড়ে দুই রাকাত নামাজ পড়ে তওবা করে এস্তেক ফার পড়ে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল একে সেভেন এগুলো আমাদের হাতিয়ার নয় আমাদের আসল হাতিয়ার হচ্ছে তওবা আমাদের আসল হাতিয়ার হচ্ছে